নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা প্রথমেই শিয়ালদা মানে গিয়ে দিয়ে একটু শিয়ালদা লোকাল গিয়ে শিয়ালদা থেকে ওখান থেকে 7:42-এর ক্যানিং লোকাল ধরেছি। এবার ট্রেনের মধ্যে তো খিদে পেয়ে গেছিলো, একটু খাওয়া দাওয়া করে, আর আমি ট্রেনে উঠেই না পুরো ঘুমিয়ে পড়ি। তো আমি সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই গেছি। আর বাইরের ভিউটা দেখো বেশ সুন্দর, আর একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, যেহেতু আমরা সুন্দরবনে গেছিলাম ইলিশ উৎসবে। ক্যানিংয়ে নেমেই এখানে দেখবা অটো থাকবে, এই অটোগুলো ওখান থেকে যেই ট্রাভেলার থেকে যাবা ওখান থেকেই পাঠাবে। এখানে তোমাদের সেই ট্রাভেলার্সের যে অটো, সেই অটোতে উঠতে হবে এবং তারপর তোমাদের সোনাখালি ঘাটে পৌঁছাতে হবে। এখানে দেখতেই পাচ্ছ কত লঞ্চ দাঁড়িয়ে আছে, মানে বিভিন্ন নামের। আমরা গেছিলাম লোকনাথ ট্রাভেলসের আন্ডারে। তো এই দেখো ভিউটা পুরো মেঘলা মেঘলা, বেশ খুব সুন্দর। আমরা উঠে গেছি। প্রথমেই আমাদের ব্রেকফাস্টে ছিল একটা মিষ্টি আলুর দম আর দুটো কচুরি, যেটা খেতে বেশ ভালো ছিল। আমার তো খুব ভালো লেগেছে। রান্না বান্না ওদের কোনো কথাই হবে না, মোটামুটি বেশ, মানে মোটামুটি কি বেশ ভালোই, খেয়ে তোমার কোনো প্রবলেম হবে না। এবার এখানে তারপরে আমাদের দিয়েছিল একটা মাজা। মাজা আমি যদিও বা খুব একটা পছন্দ করি না, ওই মাজার বদলে এখানে ওরা অন্য কিছু দিলে আমি বেশি ভালো মানে প্রেফার করতাম। তারপরে হয়ে গেল আমাদের লাঞ্চের টাইম। তো লাঞ্চে ছিল গরম গরম সাদা ভাত, তার সাথে ছিল লেবু, আর তার সাথে ছিল ডাল, আরও ইলিশ মাছের বিভিন্ন আইটেম ছিল, আমার আর ঠিক মনেও নেই। তার সাথে ছিল আলু ভাজা, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে এই দেখো ওই ঠাম্মাটা বসেছিল আর খুব বকবক বকবক করছিল। তারপরে ছিল মাছের মাথা দিয়ে কচু শাক, যেটা তো খেতে ভীষণ ভালো ছিল। আর বেশ রান্নাবান্নার কোনো কথা হবে না, মানে অতজনের রান্না যে ওখানে এত সুন্দরভাবে হচ্ছে, এটা বেশ ভালো লাগলো। তো এখানে আমরা কথা বলছি যে কেমন কি খেতে, বেশ ভালোই খেতে। এখানে খাওয়ার পরে এবার আমাদের সম্ভবত ইলিশ মাছ দিয়েছে, দেখতেই পাচ্ছ ইলিশ মাছ। আমার ইলিশ মাছের সাইজটা দেখেছো কেমন, একটু লেজের দিকে দিয়েছে, তো ওখানে খুব কাটা হয়। আমার ওই পিসটা একদম ভালো লাগে না, যে পিসটা পেটের দিকে হয় না খেতে আমার বেশি ভালো লাগে। তো ওই ইলিশ মাছের সর্ষে না ভাপা দিয়েছে, আমি অনেকদিন আগে গেছি তো ভুলে গেছি। তারপরে চিংড়ি মাছ, না চিংড়ি মাছ দুটোই দেয়। তো এখানে আমার পাশে কেউ চিংড়ি মাছ খায়নি, সব আমার পাতে দিয়েছে, তো আমি একটুখানি নকশা করে নিলাম। তো খাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না। এরপরে চলে এসেছিলো চাটনি পাঁপড়। আর এখানে চাটনি আমি যেহেতু খাই না, তো আমি বললাম একটু অল্প দেবো, বেশ ভালো লাগলো চাটনিটা। ফাইনালি ওখান থেকে আমরা লাস্টে যেখানে স্টে করছিলাম সেখানে চলে এসেছিলাম। তো ওখানে রেস্ট টেস্ট নিয়ে বিকালে আমাদের দিয়ে দিয়েছিলো চাউমিন। সত্যি বলতে চাউমিনটা একদম ভালো ছিল না, এটা চাউমিনটাও একটু জঘন্য ছিল খেতে, এটা মানতে হবে। তারপরে ওখানে একটু ওদের ওখানে নাচ গান হচ্ছিলো, তো আমরা এখানে স্টে করেছিলাম। দেখতেই পাচ্ছ জায়গাটা কেমন সুন্দর। তারপর আমরা একটু বাজারে গিয়ে ঘুরে টুরে আসলাম, চাটা খেয়ে আসলাম। এখানেও চা দিয়েছিলো, তো আমরা একটু বাইরে থেকেও চা খেয়ে আসলাম। ফাইনালি রাত হয়ে গেল। রাতে ডিনারে ছিল গরম গরম সাদা ভাত, তার সাথে ছিল ঝুরঝুরে আলু ভাজা, ডাল। আর যারা ও মাটন ছিল, আমি যেহেতু মাটন খাই না তো মাটন নিইনি। তো আমাদের জন্য ডিমের কষা ছিল, ডিমের কষাটা বেশ ভালো ছিল খেতে। এই তো আমাদের গেল প্রথম দিন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো যতক্ষণ না আসছে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর তোমরা যারা যারা যেতে চাও সুন্দরবনে অবশ্যই যেতে পারো, বেশ ভালো কাটবে দিনগুলো। টাটা।